আপনার নাম কি ম্যাম?
আমার নাম চম্পা ব্রহ্ম।
কোথা থেকে এসেছেন?
আমি নিউ টাউন থেকে এসেছি।
আচ্ছা, ডক্টর সুতপা সেনের নাম কিভাবে জানতে পারলেন?
আমি আমার এক রিলেটিভের কাছ থেকে আমি জানতে পারি, তো তারপরে আমি ম্যামের কাছে এসেছিলাম।
ঠিক আছে, একটু এক্সপেরিয়েন্সটা শেয়ার করবেন ম্যাডামের সঙ্গে আপনার জার্নিটা।
আমি আমার দু হাজার তেরো সালে বিয়ে হয়েছে, তো তারপর থেকে আমি অনেক ডক্টর দেখিয়েছি, দেখিয়ে আমি লাস্ট আমি আশা ছেড়েই দিয়েছিলাম। তো তারপরে আমি এক আমার রিলেটিভের কাছ থেকে আমি ম্যামের নাম জানতে পারি, ম্যামের খবর জানতে পারে আমি ম্যামের কাছে আসি। আসার পরে আমি ম্যামকে দেখিয়ে আমার এত বছর পরে আজকে আমি মানে আমরা আজ একটা পুত্র সন্তানের মা হয়েছি। আমার বাচ্চার বয়স সাত মাস। খুব ভালো লাগলো ম্যামকে মানে ডক্টর দেখিয়ে। উনি সত্যি এমন ওনার অমায়িক ব্যবহার, মানে বলার কিছু থাকে না। আমি চাই অন্য আর যত পেশেন্টরা আমার মতন এই সমস্যায় ভুগছেন, আশা করি আপনারা একবার এক ম্যামকে দেখান। আশা করছি আপনারা আমার মতন আপনারাও সুফল পাবেন।